ভিউয়ার্স, যারা সাউন্ড সিস্টেমের অ্যাক্সেসরিজ যারা নিতে চাচ্ছেন, যারা সাউন্ড সিস্টেমের বিজনেস করেন, তাদের জন্য কিন্তু এখান থেকে সকল ধরনের কিন্তু সাউন্ড সিস্টেমের অ্যাক্সেসরিজ আজকে এই ভিডিওতে থাকবে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম লিমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনারা?
জি ভাই, আপনার এখানে কি ভাই সকল ধরনের সাউন্ড সিস্টেমের অ্যাক্সেসরিজগুলো কি পাওয়া যায়?
হ্যাঁ জি জি ভাই, সকল ধরনের অ্যাক্সেসরিজ বলতে যেমন হচ্ছে লাগে স্পিকার ভাই, মূলত আমাদের সাউন্ড সিস্টেমে তো স্পিকার খুবই একটা আর কি কমন একটা আইটেম।
জি
তো ওইটার মধ্যে আপনার যেমন কয়েল আইটেম, তারপরে আপনার হলো টুইটারের কয়েল বা স্পিকার কয়েল, যে কোনো ধরনের কয়েল আইটেম, তারপর আপনি অ্যাক্সেসরিজ আছে যেমন আপনার হেড এমপ্লিফায়ার অ্যাক্সেসরিজ, যে কোনো ধরনের জ্যাক পিন, আপনি যা লাগে যাবতীয় গুঁড়া পার্টস আইটেমের দিক থেকে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। গুঁড়ো আইটেমের পার্টসগুলো সব ধরনের, যে কোনো ধরনের আপনি গুঁড়া পার্টস পেয়ে যাবেন।
তা ঠিক আছে ভাই, আপনার দোকান আসলে কীভাবে আসতে হবে?
ভাই আমার দোকান আসতে হলে প্রথমত আপনার আসতে হবে হচ্ছে গুলিস্তান বা সদরঘাট, দেন আপনি ওইখান থেকে একটা রিক্সা নিয়ে চলে আসবেন পাটুয়াটুলি মোড়ে মুন কমপ্লেক্স মার্কেটে। মুন কমপ্লেক্স মার্কেটে আন্ডারগ্রাউন্ডে আমার দোকান নাম্বার হচ্ছে 2021, 2021 নম্বর দোকান আসলে আমাকে পেয়ে যাবেন। আর যদি আসতে বেশি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফোন করবেন।
তবে আজকে সর্বপ্রথম কোন কালেকশন থেকে কিছু দেখাবেন?
জি আজকাল কালেকশন যদি দেখে তাহলে কয়েল আইটেম থেকে এবার শুরু করি, কারণ কি এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা আইটেম, কারণ কি যে কোনো আপনার মালের এক্সেসরিজটা বেশি প্রয়োজন ভাই, আমাদের মালের আগে প্রয়োজন এক্সেসরিজটা।
জি
তো সেই ক্ষেত্রে হলে আমাদের কয়েল আইটেমগুলো খুবই প্রয়োজন একটা জিনিস। যেমন 44XT কয়েলের মধ্যে আমাদের কাছে টোটালি পেয়ে যাবেন 44XT 8টা কোয়ালিটি, 44XT coil 8টা কোয়ালিটি এই ফার্স্ট টাইম।
জি
যেমন আপনার কয়েলের আনকমন, এই দেখেন টোটালি আনকমন একটা কয়েল, যেটা হচ্ছে 44XT মধ্যে, যা আগে কখনো দেখেন নেই, এই ফার্স্ট টাইম। যেটা হচ্ছে লাগে আপনার টোটালি একবারে সুন্দর রেবনের মধ্যে আপনার আনা হয়েছে কয়েলটা। তামার লেয়ারটা দেখেন, লেয়ারটা দেখি অনেক মোটা লেয়ার তামার। হ্যাঁ, এটার মধ্যে কম দামি বেশি দামি সব ধরনের 450 কয়েল আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
টোটালি 8টা ধরনের আইটেম। যেমন আপনার এই হচ্ছে দামিটা, তার মধ্যে এটার মধ্যে আমাদের একটা কম দামি মাল আছে, যেমন দেখে আপনাদেরকে ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন কম দামি মালের লেয়ারটাই কম। এই দেখেন এই মালটার লেয়ারটা একবারেই কম, আর যেগুলো দামি ওই মালের লেয়ারটা একবারে বেশি।
হুম
ভাই জাস্ট আপনার বোঝার ক্ষেত্রে আমি এই জিনিসটা দেখাই দিলাম। হ্যাঁ, যেমন আপনার কম দামি 44 এক্সট্রা একটা কয়েলের রেট আছে 400 টাকা, 400 টাকা। এটা হচ্ছে একবারে কম দামিটা, 400 টাকা এটা রেট। তারপর আরেকটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে, এই হচ্ছে আরেকটা 450 কয়েল আইটেম। এটার ওটার তুলনায় হালকা একটু ভালো। আর 450 কিন্তু আমাদের কাছে যেই কোয়ালিটিগুলো দেখাইতেছে এগুলো সবই চায় না, এগুলো কিন্তু দেশীয় পাওয়া যায়। দেশি কয়েল মাত্র আপনার 300 টাকা, মাত্র 300 টাকা একটা 450 কয়েল পেয়ে যাবেন দেশি যেগুলা। আর চায়নার মধ্যে নিতে গেলে 400 টাকা, 450, 500, 800, 1200, 1000 টাকা, বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছে আছে। তো আমাদের কাছে যেটা আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে ফোন করবেন, মালগুলো আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। আর আমরা যে কোনো ধরনের আইটেম ভাই আমাদের কাছে কিন্তু সাউন্ড সিস্টেমের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। সাউন্ড বক্স থেকে শুরু করে speaker item, mixer item, microphone item, তারপর আপনার বড় সাউন্ড বক্স যেমন আপনার ডিবিএক্স, সাবের DBX, crossover, coil accessories item, সব ধরনের আইটেম পেয়ে যাবেন। যে কোনো আইটেম আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর বর্তমানে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, যেটা আগে আমরা দিতাম না, বর্তমানে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। হোম ডেলিভারির মাধ্যমে আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন, মাল দেখে দেন ওইখানে আপনার টাকা দিয়ে পণ্য নিয়ে নেবেন। তারপরে এটা হচ্ছে আপনার 44XT, আপনার চায়নার মধ্যে আর কি ভালো কোয়ালিটির মধ্যে, এটা রেট পড়বে 450 টাকা। এটা তো আমার লেয়ারটা অনেকটা মোটা। হ্যাঁ, তারপর হচ্ছে হলে আপনার একটা কয়েল দেখাই, এটা হচ্ছে হলো আপনার মূলত আপনার ফ্ল্যাট কয়েলের মধ্যে, ফ্ল্যাট কয়েলের মধ্যে দামি কম দামি আছে। এটা ফ্ল্যাট কয়েলের মধ্যে, এটা রেবনটা দেখেন টোটালি এটা হচ্ছে একটা তারের উপরে।
হুম
হ্যাঁ, নর্মালি যেমন তামার তারটা কি আপনি চিকন করে পেঁচানো থাকে কয়েলের উপরে, আর জিনিসটা কিন্তু পেঁচানো না, এটা হচ্ছে একটা তার, টোটালি যতটুকু দেখতেছেন পুরোটা একটা তার, যেটা আমরা রেবন বলি, রেবনের এটা কয়েলটা মূলত এটা হচ্ছে আপনার 44XT coil, রেবনের কয়েল।
হুম একটা স্যার।
এটা আমরা মূলত আপনার ফ্ল্যাট কয়েল বলে থাকি। ফ্ল্যাট কয়েলের রেট, এটা আপনার রেট পড়বে হলো গিয়ে 850 টাকা, 850। তারপর হচ্ছে হলো গিয়ে আপনার এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে কয়েলের আইটেমের মধ্যে যেমন একদম ছোটো গুঁড়ো আইটেম থেকে শুরু করে, যেমন আপনার 2 2 XT থেকে শুরু করে 3 3 XT, 4 4 XT সব ধরনের কয়েল আইটেম পেয়ে যাবেন। এইটা হচ্ছে আপনার 4 4 XT আবার রেবনের মধ্যে দামিটা। এই দেখেন, এটা আপনার প্লেটটা গোল্ডেন করা হয়েছে, গোল্ডেন প্লেট, এবং ভিতরে আপনি পেপারটা করা হয়েছে গোল্ডেন পেপার, খুব দামি পেপার এটা। এটার রেট হচ্ছে 1250, 1250।
1250।
এটা হচ্ছে দামি কয়েলের মধ্যে একটা। হ্যাঁ, তারপর হচ্ছে হলো কি আপনার আরেকটা কোয়ালিটি আছে 4 4 XT-র মধ্যেই। এটা হচ্ছে আবার তামার লেয়ারের মধ্যে, তামার লেয়ারের মধ্যে এটা আবার দামি পেপারের মালটা, দামি পেপার এটা।
হুম দামি পেপার।
এটা হ্যাঁ, এটা আপনার বেগুনি কালার পেপার এটা। এটা আপনার রেট রাখা যাবে হচ্ছে হলে গিয়ে 850 টাকা, কিন্তু এটা তামার মধ্যে, হ্যাঁ তামার মধ্যে দামিটা। এটা তামারটা দেখেন, লেয়ারগুলো দেখলেই বুঝতে পারবেন ভাই, খুব দামি একটি কয়েল এটা।
জি ভাইয়া, তারপরে
তারপরে যদি অ্যাকচুয়ালি ভাই ফ্ল্যাট কয়েলের মধ্যে যে দেখেন 4 4 XT-র মধ্যে বললাম তো ভাই অনেক কোয়ালিটি আমাদের কাছে এবার আসে। এটা আপনার আমরা ডিস্কটা করছিল গোল্ডেন, কিন্তু ভিতরে পেপারটা আবার সাদা। আর এটা দেখেন ডেভন কয়েলের আঠাটা দেখেন, যেটা আপনার ছাড়ার মতো কোনো উপায় নেই, তার যে ছাড়বে এটার মতো কোনো উপায় নেই। এটা রেট পড়বে ছিল 1050 টাকা, 1050 টাকা।
1050,
এটা কিন্তু দামি কয়েলের মধ্যে এগুলো ভাই। এগুলো অনেকে দিয়ে আপনার ভিডিও দেখে বলতে পারেন যে ভাই কয়েলের দাম এত কেন চাইতেছেন ভাই, এগুলো জিনিসের কোয়ালিটি দেখে দেন বলতে হবে আপনাদেরকে। আমাদের কাছে কিন্তু প্রথমে বলছি 300 টাকা দামেরও 4 4 XT coil আছে, কিন্তু এগুলো দেশে তৈরি। আর চাইনিজের মধ্যে গেলে 400 টাকা, 450, 500, ভাই কয়েলের দামের রেটের শেষ নেই। তো যেটা আপনাদের লাগবে ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কেউ ভাই যে উল্টা পাল্টা কমেন্ট করে যে ভাই রেট বেশি নিতেছেন, ভাই রেট বেশি না, আপনার আগে মাল যাচাই করবেন দোকানে এসে, যদি মনে হয় যে হ্যাঁ রেট বেশি তখন আপনারা বললেন ভাই, কিন্তু না দেখা ভিডিও থেকে আপনার বললেন না যে রেট বেশি বা কম। আর এই হচ্ছে আর একটা, এটা হলো আপনার তামার লেয়ারের মধ্যে, তামার লেয়ারের মধ্যে আপনি এই যে পেপারটা দেখেন, এটা গোল্ডেন পেপার করা হয়েছে। এটা আপনার রেট পড়বে হচ্ছে 650 টাকা, 650 টাকা।
650,
এটাও দামি কয়েলের মধ্যে একটা। তারপরে এটা হচ্ছে কমন কয়েল, যেটা হলো আমরা সচরাচর অনেক আগে থেকে বিক্রি করে আসতেছি, 4 60 কয়েল। এটা রেট হচ্ছে 500 টাকা, তামার লেয়ার, এটাও 500 টাকা, মোটা লেয়ারের তামা।
500 টাকা।
আর একটা দেখেন এই যে একটা, এটা হচ্ছে আপনার তামার লেয়ারের মধ্যে দামি কয়েল, এটার মধ্যে আবার করা হয়েছে ডাবল প্লেট। কয়েলটা দেখেন, হ্যাঁ কয়েলটা দেখে তাহলে বুঝতে পারবেন।
ডাবল প্লেট,
এই দেখেন এটা কয়েল, আপনি প্লেট দেখেন ডাবল, ডুয়েল প্লেট।
ডাবল।
এটা রেট রাখা যাবে 650 টাকা তামার লেয়ারের মধ্যে, খুব ভালো মানের একটি কয়েল এটা। এটা আপনার প্যাকেটে সহ একবারে আপনার পিবি লেখা আছে, একবারে পিবি, আপনার পিবি কর্পোরেশনের ডাইরেক্ট একবারে পিবি কোম্পানির কয়েল এটা।
যেটা হচ্ছে মূলত যেখান থেকে আমরা হাইগুলো আনি, এটা হচ্ছে হাই কোম্পানির কয়েল, এটা একবার ডাইরেক্ট কোম্পানির কয়েল এটা। তারপরে যদি আসি আমরা তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে হলে ভাই কয়েলের শেষ নেই। এই দেখেন 44 এক্স আরেকটা আইটেম, এই হচ্ছে 44, এটা হচ্ছে আপনার 44 এক্সের মধ্যে কিন্তু আবার ভাই বুয়ের আইটেম, এটা বুয়ের কয়েল, 44 এক্সের মধ্যে বুয়ে।
বইয়ের
এটা আপনার হচ্ছে মূলত ক্যাটকিং এর মধ্যে ইউজ করতে পারবেন, বুয়ের মধ্যে ইউজ করতে পারবেন। এটা কিন্তু দামি একটা কয়েল ভাই, এটা রেট রাখা যাবে হচ্ছে গিয়ে 1850 টাকা। এটা মূলত ইউজ করে, এটা আপনি পিভিতে ইউজ হবে না, এটা পিভির থেকে বড় সাইজ, এটা বুয়ে অথবা ক্যাটকিং এর মধ্যে ইউজ করতে হবে।
1850 টাকা।
এটা হচ্ছে 1850। এটার মধ্যে আপনার একটা হয় রেবন সিস্টেম হয়, এটা হচ্ছে আপনার তামার সিস্টেম, রেবন সিস্টেম আমাদের কাছে আছে। প্রয়োজনে আমাদেরকে সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে কয়েল। যে কোনো ধরনের টুইটারের কয়েল আমাদের কাছে পেয়ে যাবেন ভাই। আর আমাদের কাছে অনেক ধরনের টুইটারের কয়েল আসছে, যা ভাই দেখে আর কি শেষ করা সম্ভব না, অনেক ধরনের কোয়ালিটি। আপনি যে কোয়ালিটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করেন ফোনে। এই দেখেন আমরা কিন্তু 33 এক্সটির মধ্যেও 33 এক্সটি যেটা হলো বুয়ের কয়েল বা ক্যাটকিং কয়েল, ওটার মধ্যে রেবন সিস্টেম একটা আমরা আনছি, রেবন। এটা কিন্তু টোটালি রেবন সিস্টেম। এতদিন যেটা পাইছেন ওটা হচ্ছে আপনার তামার লেয়ার। আমি দুটি বোঝানোর জন্য দেখাই, লেয়ার দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার তামার লেয়ার, হ্যাঁ। আর এটা হচ্ছে লেগে আপনার ফাইবার, আপনার লেগে আপনার যেটা ফ্ল্যাট লেয়ার, এটা পুরোটা একটা তার, এটা হচ্ছে তামার চিকন চিকন প্যাচ। এটা যদি নেন এটা রেট পড়বে 450 টাকা। আর এটা যদি নেন এটা রেট পড়বে 650 টাকা। এটার কোয়ালিটি খুবই ভালো ভাই, খুবই ভালো কোয়ালিটি। এটা ইউজ ছাড়া বুঝাতে পারবো না বড় ভাই, এটা ইউজ ছাড়া বোঝাতে পারবো না। তারপর হচ্ছে এছাড়া আরেকটা কোয়ালিটি আছে 33 এক্সটির মধ্যে, যেটা একটা কোয়ালিটি, এটা রেট পড়বে হচ্ছে লাগে আপনার 33 এক্সটি, এটা কিন্তু পিবির মধ্যে লাগবে। আর আগে যেটা দেখছে ওগুলো মূলত হচ্ছে আপনার বুয়ের মধ্যে লাগে, হ্যাঁ। 360 এটা পিবিরটা পড়বে 350 টাকা, 350 টাকা এটা রেট। এ দেখেন আপনার পুশটা আলাদা আছে, এটার পুশটা দেখেন, এটার পুশটা দেখেন, এটা হচ্ছে 72.2, এটা হলো 74 পয়েন্ট। কোয়ালিটিটা দুইটার মধ্যে ভিন্নতা আছে। তারপরে হচ্ছিল ভাই কয়েল আইটেম আর কি, আপনাদের যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন ফোনে, আমরা যে কোনো ধরনের কালেকশন আপনাদেরকে দিতে পারবো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু আমরা কয়েল ডেলিভারি দিয়ে থাকি খুব সাবধানতার মাধ্যমে। তারপর হচ্ছে লাগে আমরা যদি আসি, যেমন আপনার 44.4 22 XT coil, এটা 22 XT coil. তারপর হচ্ছে লাগে এটার মধ্যে আপনি 51.5 হয় ডাইরেক্ট টুইটারের মধ্যে এটা দেখাইতেছি, 51.5 পাবেন আমাদের কাছে, এটা হচ্ছে 250 টাকা রেট। 22 XT এটা হচ্ছে 250 টাকা রেট। তারপরে এটার মধ্যে পেয়ে যাবেন 44.4, 44.4 যেটা 22 XT বলে থাকি, ওটার রেট হবে হচ্ছে লাগে আপনি 150 টাকা। আর যেটা 34.4 ওটার রেট পড়বে 130 টাকা। আর এই হচ্ছে লাগে আপনি 51.5, 51.5 এটা রেট আপনার পড়বে 250 টাকা, 51.5।
250 টাকা।
হ্যাঁ, এটা 2 XT থেকে একটু বড় সাইজ করা হয়েছে, 250 টাকা। তারপরে যদি আমরা আসি স্পিকার কয়েল আইটেমের দিক থেকে, আপনি যেমন হ্যাঁ এটা হচ্ছে 4 ইঞ্চি কয়েল, আর এটা হচ্ছে আপনি 3 ইঞ্চি কয়েল।
স্পিকারের কোয়ালিটি।
3 ইঞ্চির মধ্যে স্টিল পাবেন, ক্যাপ্টেন ফাইবার পাবেন, মোটা ফাইবার পাবেন, RCF এর যেটা মোটা ফাইবার। আর সেম আমাদের কাছে পেয়ে যাবেন হলো 3 ইঞ্চি কয়েলের মধ্যে আপনার steel coil, fibre coil, captain fibre coil, RCF fibre coil. আর স্টিল কয়েলের মধ্যে কালো পেপার এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মূলত আপনার পিভির পেপার। হ্যাঁ, আমরা রেটটার ব্যাপারে যদি একটু ধারণা দিই, স্টিল 4 ইঞ্চি কয়েল, এটা আপনি JBL, RCF বা যে কোনো জ্যাকডেনের মধ্যে, বুয়ের মধ্যে ইউজ করতে পারবেন। এটা রেট অফ পড়বে হলো পার পিস 250 টাকা। তারপরে এছাড়া এটা হচ্ছে ক্যাপ্টেন ফাইবার, এটা হলো একটু পাতলা ফাইবার, এটা আপনার 350 টাকা ক্যাপ্টেন ফাইবার।
হুম,
আর এটার মধ্যে হচ্ছে হলো মোটা ফাইবার, মোটা ফাইবার, এটা লেয়ারটা দেখেন ভাই, অনেক মোটা লেয়ার, অনেক 1 ইঞ্চি লেয়ার আছে মালের। এটা রেট পড়বে হচ্ছে 550 টাকা, 550।
1 ইঞ্চি লেয়ার হবে।
আর এটা হচ্ছে আপনার RCF fibre, লাল ফাইবার, এটা রেট পড়বে হচ্ছে 450 টাকা। আর পিবি, এটা হচ্ছে পিবি একটু খাটো কয়েল, এই দেখেন যে বেলের তুলনায় অনেকটা খাটো, অনেক খাটো। এটা হচ্ছে মূলত পিবির, এটা ভোকালটা খুবই ভালো পাওয়া যায়। এটার মধ্যে কিন্তু এই ফার্স্ট আমরা ইন আউট আনছি, হ্যাঁ, আগে কিন্তু এটা শুধু আউট আসতো।
জি,
এটার মধ্যে স্টিল কয়েলটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যেটা স্টিল ওটা রেট পড়বে 400 টাকা, আর যেটা ইন আউট ফাইবার কয়েল এটা হচ্ছে 550 টাকা। আর 3 ইঞ্চির ক্ষেত্রে এটা রেটটা পড়বে হচ্ছে লাগে আপনার 150 টাকা পার পিস স্টিল কয়েল। 3 ইঞ্চি স্টিল কয়েল এটা রেট হচ্ছে 150 টাকা। আর এটা হচ্ছে ক্যাপ্টেন ফাইবার, এটা হচ্ছে 180 টাকা। আর এটা হচ্ছে RCF fibre, এটা রেট পড়বে হলে আপনার 300 টাকা। এটা মোটা, অনেক আপনার হেভি মোটা লেয়ারের কয়েলটা, এটা কয়েলটা সম্পূর্ণ তামার, হ্যাঁ। তারপরে যদি আমরা এক্সেসরিজ আইটেমের দিক থেকে আসি ভাই, ডেল্টার পাওয়ার বোর্ড মানে ক্যাপাসিটার বোর্ড, এটা হচ্ছে আপনার 4G রেঞ্জের ক্যাপাসিটার বোর্ড। যেমন ডেল্টার এটা আপনি দেখেন ডেল্টা একেবারে মেড ইন USA লেখা আছে, একবার অরিজিনাল কোম্পানি থেকে আনা। এটার রেটটা আপনার পড়বে হচ্ছিল 2500 টাকা, 2500 টাকা শুধু বোর্ডটা।
2500 টাকা।
আর এটা ক্যাপাসিটার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন ক্যাপাসিটার আইটেম আমি একটা কাজ করবো বড় ভাই, ক্যাপাসিটার নিয়ে একটা ভিডিও ছাড়বো, এটা ক্যাপাসিটার আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এটা হচ্ছে মূলত আপনার 4G রেঞ্জের একবারে কোম্পানির, এই যে 8 ক্যাপাসিটার, একদম আপনার ফিউজ টিউজ একদম ফুল একবার কোম্পানি থেকে আনা।
হুম হুম,
এটা রেটটা পড়বে হচ্ছিল 1900 টাকা এই বোর্ডটা, হ্যাঁ 1900 টাকা।
1900 টাকা।
আর এটা হচ্ছে আপনার 4G 80 হেডের ট্রানজিস্টার সার্কিট বোর্ড, এটা আপনি ফুল কমপ্লিট, খালি জাস্ট ট্রানজিস্টার ছাড়া, একবার অরিজিনাল বোর্ড, একবার অরিজিনাল বোর্ড। এটা রেট পড়বে 2000 টাকা। তারপরে যদি আসি, এটা হচ্ছে লাগে আপনার ডেল্টার বোর্ড, ডেল্টার বোর্ড এটা হচ্ছে টোটালি আপনার 8 ট্রানজিস্টারের বোর্ড। এই দেখেন একেবারে ফুললি একবারে যেটা অরিজিনাল, আপনি যে মেড ইন USA লেখা সার্কিটের ভিতরে অরিজিনাল সার্কিট একবারে, এটা রেট পড়বে 3000 টাকা। আর আমাদের কাছে অন্য অন্য আরও অনেক ধরনের কালেকশন আছে, যেমন ভাই একটু শর্টকাটের মধ্যে আমরা শেষ করি। এটা হচ্ছে আপনার 16 চ্যানেল মিক্সচারের পাওয়ার সাপ্লাই, হ্যাঁ পাওয়ার সাপ্লাই বোর্ড এটা। এটা আপনার লাগে দুইটা কোয়ালিটি আছে এর মধ্যে, যেটা দামি এটা হচ্ছে দামিটা, আর একটা আছে কম দামি। যেটা দামি ওইটা আপনার রাখা যাবে 1600, আর যেটা কম দামি ওটা রাখা যাবে 1200। এটা হচ্ছে আপনার ডেল্টা হেডের হলো গিয়ে আপনার ভলিউম সার্কিট বোর্ডটা, হ্যাঁ ভলিউম সার্কিট বোর্ড, এটা রেটটা আপনার পড়বে হচ্ছে হলো গিয়ে 1500 টাকা। আর এটা হচ্ছে আপনার 24 চ্যানেল মিক্সচারের আপনার পাওয়ার সাপ্লাই বোর্ডটা, এটা রেট রাখা যাবে হচ্ছে হলো গিয়ে আপনার 2600 টাকা। তারপর এটা হচ্ছে আপনার পারগানের ডিসপ্লে সার্কিট, আর সরি আর কি এলইডি সার্কিট, এটা রেট পড়বে হলে 1000 টাকা। আমাদের কাছে কিন্তু পারগানের সকল ধরনের অ্যাক্সেসরিজ এবং মিক্সচারের সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো আপনার মূলত 4G 80 হেডের সামনের সার্কিট, মানে যেটা ভলিউম সার্কিট, এটা রেট পড়বে হচ্ছে 1000 টাকা। আর ফগের, যেটা হলো আপনার ধোঁয়া মেশিনের ফগের হচ্ছে মোটর প্লাস হচ্ছে আপনার থার্মোস্টার, সব ধরনের আইটেম, এই যে হিটার, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা হচ্ছে আপনার মোটর রেটটা হলো গিয়ে আপনার 550 টাকা। এটা হচ্ছে থার্মোস্টার, এটা হলো 450 টাকা। আর হচ্ছে হিটার, এটা 900 ওয়াট প্লাস 1500 ওয়াট, দুইটা ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা 1500 ওয়াটের হিটার, এটা আপনার হিটারটা রাখা যাবে হলো 1050 টাকা। আর এটা 900 ওয়াটের হিটার রাখা যাবে হচ্ছে লেগে 800 টাকা।
তারপরে এছাড়া এক্সেসরিজ হচ্ছে লাগে আপনার এসকেবি বানাতে আপনার হ্যান্ডেল, কোনা, লক সব ধরনের আইটেম পেয়ে যাবেন। যেমন হ্যান্ডেলের রেট আছে হচ্ছে আপনার ছোটোটা 150 টাকা, বড়টা আছে 250 টাকা, লকও আছে সেম দুই আপনার 150 টাকা, 250 টাকা। কোনাগুলো পেয়ে যাবেন, কোনাগুলো পিস হচ্ছে 65 টাকা। এটা হচ্ছে আপনার পারগানের ডিসপ্লে সার্কিট, হ্যাঁ পারগানের ডিসপ্লে সার্কিট। এগুলো থেকে আপনার টোটালি পারগানের আপনার লাইট, এলইডি লাইট যেটা কন্ট্রোল করা হয়। তো আপনাদেরকে যদি একটু বিশেষ করে দেখানোর জন্য একটু যদি দেখাই, এই দেখেন আপনার এটা আপনার একদম টোটালি ডিসপ্লে সার্কিটটা আর কি, এখান থেকে আপনার টোটালি মনিটরিং করা হয়। আপনি এখান থেকে সব ধরনের লাইটের এলইডি আপনার লাইটের পাওয়ারটা চেঞ্জ করতে পারবেন। এটা রেট আপনার বিভিন্ন দামের আছে, 450 টাকা আছে, 550 টাকা আছে, 650 টাকা আছে, তিনটা কোয়ালিটি বা এটা। হ্যাঁ, তারপর হচ্ছে লাগে আপনার আপনার যেমন পাওয়ার সাপ্লাই দিক থেকে আসি, আপনার সার্ফির পাওয়ার সাপ্লাই এটা, তারপর হচ্ছে লাগে এটা আপনার পারগানের পাওয়ার সাপ্লাই, দুইটা quality 24 volt, 28 volt, 36 volt, CM company সব ধরনেরটা পেয়ে যাবেন। এই জন্য আপনি সিএম এর নেন 750 টাকা, 24 ভোল্টের ক্ষেত্রে যদি আসি তাহলে সেক্ষেত্রে 650, আর হচ্ছে লাগে আপনার 36 ভোল্টের ক্ষেত্রে 650, 36 ভোল্টের ক্ষেত্রে। তো ভাই আপনার আরও অনেক ধরনের এক্সেসরিজ আছে, যেমন জ্যাক আইটেম, এক্সেলার জ্যাক, বিভিন্ন দামের 40 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত দামের জ্যাক আছে, স্পিকন জ্যাক, তারপর হচ্ছে আপনি স্পিকন সকেট, মেল ফিমেল, RC Jack, সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভাই সব কিছু নিয়ে আরও একদিন ভিডিও করবো। তারপরে ছোটো আইটেমের ক্ষেত্রে যদি আসি, যেমন মাইক্রোফোনের কিটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে কয়েলের পেপার আঠা টাঠা যা লাগে আপনার কয়েল বাঁধানোর জন্য সব ধরনের এক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। তো বড় ভাই এছাড়া আমাদের কাছে কিন্তু আছে পেপার আইটেমটা, হ্যাঁ পেপার আইটেমও পেয়ে যাবেন। যেমন আপনার পেপারটা খুব ইম্পর্টেন্ট আইটেম, একটা স্পিকারের পেপার অনেক সময় নষ্ট হয়ে যায়, যেমন RCF এর পেপার, এটা জ্যাকডেনির পেপার আছে আমাদের কাছে। তারপর হচ্ছে হলো গিয়ে আপনার জেবেলের পেপার, জেবেলে বাই 26 উঁচা নিচা, তারপর হচ্ছে আপনার বুয়ের পেপার, এটা সাউন্ড কিং এর মধ্যে ইউজ করতে পারবেন, দুই রিংয়ের এবং ওয়াটারপ্রুফ পেপার এগুলো কিন্তু। হ্যাঁ ভাই, তো আমি রেটটার ক্ষেত্রে যদি ধারণা দিই, যেমন আপনার RCF এর পেপার যেটা চায়নাটা রেট পড়বে 450 টাকা, আর যেটা ইন্ডিয়ান ওটা রেট পড়বে হচ্ছে 250 টাকা। আর এছাড়া হচ্ছে আপনি জেবেলের যে পেপারগুলো আছে ইন্ডিয়ানটা সেম প্রাইস 250 টাকা, চায়নাটা পড়বে 400 টাকা। এটার মধ্যে উঁচা নিচা আপনার ফ্ল্যাট হয়, বিভিন্ন ধরনের আপনার সাইজ আছে, সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে পেপার নিতে পারবেন। সব ধরনের পেপার আমাদের কাছে পেয়ে যাবেন, 18 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি। তারপর হচ্ছে আপনি বুয়ের পেপার পাবেন, সব ধরনের ভাই সব ধরনের পেপার আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ক্ষেত্রে আপনাদের যেটা বিশেষভাবে প্রয়োজন হয় আমাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের পেপার বা কয়েল আইটেম বা এক্সেসরিজ আইটেম কিন্তু আমরা কুরিয়ার করে থাকি যে কোনো বাংলাদেশের যে কোনো আপনার যে কোনো প্রান্তে, এবং আমরা হোম ডেলিভারি পর্যন্ত করে থাকি। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমাদের ফোন নাম্বারটা দেওয়া থাকবে। আর বিশেষ করে আমাদের দোকানে যদি আসতে আপনাদের বেশি সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, কীভাবে আসতে হবে এটা আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো বড় ভাই এই পর্যন্ত আজকে আমার ভিডিও, আশা করি দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।